বাপরে বাপ,
এইভাবে দিয়েছে ইনজেকশন? এইভাবে দেয়? কিভাবে দেয়? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন আমি বাজারে যাচ্ছি। তো বাজারে যে জিনিসগুলো আনতে হবে তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে মিমোশনের ফিডিং বোতল। তো বাজারের যে তালিকা সেটা পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই তালিকা অনুযায়ী আমাকে সব কিছু নিয়ে আসতে হবে। তো তালিকাতে যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে ভিমবার, ডিম, দুধ, আলু, পেঁয়াজ, আদা, সানতেল, সানতেল মানে হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তো সাধারণ যে সয়াবিন তেল সেটা কিন্তু আমরা খাই না, অর্থাৎ আমরা ইউজ করি না। তো সানফ্লাওয়ার যে তেলটা আছে সেটা ইউজ করা হয়। তো আমি শুনেছি যে সাধারণ যে সয়াবিন তেল, তো তার থেকে বেশি স্বাস্থ্যকর এই সানফ্লাওয়ার তেলটা। তো যাই হোক, এরপরে আছে সর্ষের তেল, কাতলা মাছ, মুরগি, আদা রসুন পেস্ট এবং আপনাদেরকে বলেছি ফিডিং বোতল ইমোশনের জন্য। তো মাছ এবং মাংস দুটো একসাথে কেন আনছি? কারণ হচ্ছে আমি কাতলা মাছ পছন্দ করি খেতে, তো মিমোশনের মা আবার কাতলা মাছ খায় না, তো যার কারণে মাছটা আমি খাবো, আর মুরগি সেটা কিন্তু মিমোসোনা আর মিমোসোনার মার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি যাব বাজারে, আর আমার পাশাপাশি কিছু কালেকশনের কাজও আছে, অর্থাৎ আমার যে কাজগুলো, তো সেই কাজগুলো আছে। আর ওইদিকে মিমোসোনা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে মিমোসোনা, মিমোসোনা এখানে দাঁড়িয়ে আছে। মিমো হাই বলে দাও।
I
পটি নিয়ে
তো মিমোসোনা কিছুক্ষণ আগে মাত্র ঘুম থেকে উঠলো। তো সে ঘুম থেকে উঠে দুধ খেয়েছে, এখন বলছে সে পটি করবে। মিমো তুমি পটি করবে? পটি করবে না? হ্যাঁ,
পটি করবে তো?
পটি করবে?
পটি নিয়ে আসো, পটি নিয়ে আসো, পটি।
মিমোসোনা পটি করবে। তো মিমোসোনাকে দেখতে পাচ্ছেন, মিমোসোনা পটি করবে। তো তার সেই পটিটা সে নিয়ে আসছে, নিজেই নিয়ে আসে।
বসো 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 বসো।
যাও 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 যাও। তো তো মিমোসোনার মা বলছে যে মিমোসোনার পটি পেয়ে গেছে, এমন টাইমে মিমোসোনাকে দাঁড় করিয়ে ভিডিও করছে, যদি পটিটা এমনিতেই করে দেয় তাহলে কি হবে। তো যাই হোক, এই পরিস্থিতি। তো এখন আমি বাজারে যাব, তো বাজার থেকে এসে আপনাদের সাথে আবার কথা হবে। আলু গেল, এই টমেটো দেন। টমেটো কত?
আর পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো লাগবে না আমার, আড়াইশো দেন, আড়াইশো দেন। হ্যাঁ, আর ধনে পাতা দুই টাকার দেবেন।
শশা কত? শশা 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 পাঁচশো পঁচিশ। না না পাঁচশো লাগবে না, এ ইয়ে দেন, দশ টাকা দেন তো, অল্প দিলে হবে, অল্প দেন। হ্যাঁ, তো এক্সট্রা বাজারের মধ্যে নিলাম টমেটো আর শশা। তো মিমোশনের মোস্ট ইম্পর্ট্যান্ট ফিডিং বোতল, তো সেটা নিতে আসলাম এই দোকান থেকে। তো এখন দেখা যাক ফিডিং বোতল মমিতার পছন্দ হয় কিনা। আমি এর আগের বার একবার এনেছিলাম, তো সেটা মমিতার পছন্দ হয়নি। আর মাছ মাংস নিয়েছি, মাংস নিয়েছি একশো পঞ্চাশ টাকার, আর মাছ নিয়েছি একশো টাকার। তো মুরগি দুশো কুড়ি টাকা কিলো, তো দেড়শো টাকা নিয়েছি। তো এটা মরিসন্সের, আর এটা নর্মাল একটা কোম্পানি। আর এইটা কি ভালো? এটা এটা কি কোম্পানি এটা?
এটা বেবি আছে কি আছে?
ও, এইটার মরিসন্স কোনটা ভালো এটার দুটোর মধ্যে? ওইটাও একশো টাকা,
একশো টাকা,
এই মরিসন্সও একশো টাকা, তাই তো?
একশো টাকা।
তাহলে তুমি মরিসন্সই দাও। তো আগের বার ওই যে কমা যেটা সেটা নিয়ে আসছিলাম বলে মিমোসোনার মার পছন্দ হয়নি, ওটা চল্লিশ টাকা আর এগুলো একশো টাকা। তো যেহেতু মিমোসোনার সবসময় ইউজ করে, তো যার কারণে এটা নিয়ে যাচ্ছি। তো এই যে ভিমবার, তো ভিমবার তো নয়, এটা আসলে স্পার্কেল। তো এই বাটিটা নিলাম, এটার দাম পড়লো পনেরো টাকা। তো মিমোসোনার মা ক্লিপ নিয়ে আসতে বলেছিল, যদিও আমি লিস্টে সেই ক্লিপের নামটা লেখা হয়নি। তো এর আগের দিন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ক্লিপের কথা বলা হয়েছিল, তবে ক্লিপ ওইদিকে, অর্থাৎ আমি যেদিকে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম ওই দিকটাই ক্লিপের দাম বেশি ছিল বলে আমি ক্লিপটা নিইনি। তো এখানে এই দোকানটাতে ক্লিপের দাম পনেরো টাকা করে বললো, তো দেখা যাক কী হয়। ক্লিপ বলতে ওই যে কাপড় শুকানোর যে ক্লিপ, তো সেই ক্লিপগুলো বারোটা, অর্থাৎ এক ডজন পনেরো টাকা। তো এই সেই ক্লিপ, এটা বারোটা আছে, বারোটা। এই কত এটা? পনেরো টাকা। হ্যাঁ, এটা এটা কত? এটা পনেরো টাকা। তো এই ক্লিপের দাম পনেরো টাকা, এখানে বারোটা আছে।
এই এই
ডক্টর সান তেল, সলনি সর্ষের তেল, আর এখানে আদা রসুনের পেস্ট।
কালকে আসবে হয়তো। ওটা বৃষ্টি হলো আজকে, বৃষ্টি হলো, গাড়ি ঢুকেছিল, ভিজে গেছিল, যেন রাখিনি।
এইগুলো এগুলো কত হলো?
হ্যাঁ, একশো পনেরো টাকা, পাঁচ টাকা বেড়েছে।
এইটা কত ডক্টরস?
দাও ওইটাই দাও এক কিলো।
এটা দশ টাকা ছিল না?
রিফাইন তেলে পাঁচ টাকা বেশি, সব তেলের দাম পাঁচ টাকা বেশি।
আর এইটা একশো পঁচিশ, আর ওটা তো পাঁচ টাকা।
ওটাই দাও। একশো পঁচিশ,
তাহলে টোটাল কত হলো আমার?
দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুইশো পঁয়তাল্লিশ চল্লিশ। এটা তো অনেকটা বড়, একটু ছোটো সাইজের দেবেন তো।
বাঁচিয়ে দেবো ছোট
হ্যাঁ, আড়াইশো দিলে হবে, হ্যাঁ বেশি লাগবে না।
ওই সাইজ অনেক।
হ্যাঁ একটু ছোটো, হ্যাঁ ওইরকম। তো পেঁয়াজটা নেওয়া হয়নি, তো এখন মনে পড়লো যে পেঁয়াজ নেওয়া হয়নি, লিস্ট দেখার পরে তারপর মনে পড়লো।
তো বাজার থেকে আসলাম এইমাত্র, বাইরে মারাত্মক গরম, আর এদিকে মিমোসোনা মিমোসোনা আমি বাজার থেকে আসা মাত্র আমাকে ধরলো। তো আমি তো আসলে মিমোসোনার জন্য কিছু আনিনি, চকলেট বা অন্য কিছু যা হয় সেগুলো কিছু আনিনি। তো যাই হোক, মিমোসোনা এখানে আছে, তো চলুন মিমোসোনাকে একবার দেখাই। তো এই যে মিমোসোনা, মিমোসোনা নাচানাচি করছে।
সরে যা মিমো, সরে যা। বোতল এটা স্কুলে নিয়ে যাবে, থাক এটা এখানে।
তো আমি বাজারে যে লিস্টটা নিয়ে গেছিলাম বা তালিকাটা নিয়ে গেছিলাম বাজারের, তো সেই লিস্টের থেকে কয়েকটা জিনিস বেশি আনা হয়েছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে ক্লিপ, আর একটা দুটো জিনিস আছে, সেগুলো হচ্ছে টমেটো, ধনেপাতা। তো এই কয়টা জিনিস আমি এক্সট্রা নিয়ে আসছি।
বাইক বাইক বাইকে চলবো, বাইকে চলবো,
তো মিমোসোনা বলছে বাইকে চড়বে। মিমোসোনা অনেকদিন ধরে বাইকে চড়েনি, তো মিমোসোনার এটা একটা মানে শখ, শখেই বলতে পারেন যে বাইকে চড়বে।
মাকে চলবো।
তো মিমো সোনা যাচ্ছে মিমো সোনা বাবার সাথে বাইকে চড়তে, প্রতিদিনের কাজ, বাইকে চড়বে। এখানে গাড়িগুলো সব ফেলে রেখেছে, এই যে গাড়ি, এই যে গাড়ি, এই রোদের মধ্যে যায় বাইক চড়তে। টাটা। লাগুক, এখন লাগবেই না গরম, সোজা করে দাও এবার। পা সরাও, ঠিক করে বসো। এই যে যাচ্ছে, সামনে ধরো। তো এই যে মিমো সোনা চলে এসছে ঘুরে। শান্তি ঘোরা হয়েছে? নামো, চলে আসো এবার।
তো মিমোসোনাকে ঘুরিয়ে নিয়ে আসলাম। মিমোসোনা বায়না ধরেছিল ঘুরবে, তো সে কিন্তু বাইকে ঠিকমতো এখনও বসতে পারে না, এখনও কেমন যেন ঝুলে থাকে। তো যাই হোক, এখন সে এইটা খোলার চেষ্টা করছে জুতো।
খুলে গেছে জুতো, আবার কি
করেছে
খোল।
করেছে।
তো যাই হোক, এখন সে জুতো খোলার চেষ্টা করছে, কিন্তু জুতো খুলতে পারছে না। মিমো খোলো খোলো খোলো,
আমি করতে পারছি না।
খুলতে পারছো না?
ইয়া
এই যে, হ্যাঁ। তো গরমটা কিন্তু মারাত্মক পড়ে গেছে, বাইরে গেলেই বোঝা যাচ্ছে গরম কতটা পড়েছে। হঠাৎ করে গরমটা পড়ে গেছে, অনেকদিন ধরে গরম পড়ছিল না, তো যার কারণে অনেকে অনেক রকম কমেন্ট করছিলেন যে গরম কেন আসছে না, কেন আসছে না, ঠান্ডা কেন যাচ্ছে না। তো হঠাৎ করে এবার গরমটা পড়ে গেছে। তো এবার যেটা হবে সেটা হচ্ছে গরমের যে মানে ক্লান্তি এক ধরনের, গরমকালে তো আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো কাজ করতে গেলেই আর কি সেটার সাথে সাথে একটা ক্লান্তি ভাব চলে আসে গরমের জন্য। তো সেই জিনিসটা এখন অনুভব হচ্ছে। তো এই যে তেলের বোতলে তেল পাউচ থেকে, এই যে পাউচ যেগুলো নিয়ে আসলাম, তো পাউচ থেকে তেল এখানে ঢাললাম। তো এটা সানফ্লাওয়ার তেল আর এগুলো সর্ষের তেল। তো এরকম আরেকটা ছিল, সেটা মমিতা নিয়ে গেছে। আর এইদিকে আমি এখন যাব মাকে নিয়ে ড্রেসিং করাতে ফার্মেসিতে। তো মিমোসোনা বলছে সেও যাবে, তো তাকে তো নিয়ে যাব না, তো সে বলছে আমি যাব আমি যাব। মিমো কী করবে?
আমি চাইতা
হ্যাঁ
ইঞ্জেকশন, এই ইঞ্জেকশন, এই ইঞ্জেকশন এমনি ধরে পেটের মধ্যে দিয়ে দেবে, টুস করে পেটের মধ্যে দিয়ে দেবে।
এই
না, বাচ্চারা যায় না, বাচ্চারা ফার্মেসিতে যায় না।
এটা কি করবে?
তো তাহলে চলুন ফার্মেসিতে যাওয়া যাক, মাকে ড্রেসিং করিয়ে নিয়ে আসি। তো মিমোসোনাকে নিয়ে যাচ্ছি না বলে সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মাকে ডাক্তারখানায় নিয়ে আসলাম, আর বাইকটা এখানে রাখলাম ছায়াতে। তো প্রচণ্ড রোদ, রোদের মধ্যে হাঁটছি। আর আমার একটা হেডফোন দরকার, হেডফোন দরকার কারণ হচ্ছে এডিট করার জন্য। তো ভিডিও যখন এডিট করছি, আমার তো ব্লুটুথ হেডফোন, তো এডিট করার সময় সে সাউন্ডটা আসলে ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না, অর্থাৎ সাউন্ড পরে আসছে কিন্তু ভিডিওটা আগে চলে আসছে। তো যার কারণে অ্যানালগ সিস্টেমের হেডফোন যেটা আগে ইউজ করতাম, তো সেটা দরকার। তো এইদিকে হেডফোনের দোকান, অর্থাৎ মোবাইলের দোকানে পাওয়া যায়, মোবাইল রিচার্জ দোকানে হয়, তবে দেখছি না।
তো প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছেন, আমি অনেকটাই এগিয়ে আসছি হাঁটতে হাঁটতে, যেখানে বাইক রেখেছি ওখান থেকে। তবে এদিকে যে মোবাইলের দোকানগুলো ছিল সেগুলো সব বন্ধ, তো যার কারণে হেডফোনটা হয়তো আজকের মতো আর কেনা হলো না। তো মা এখানে বসে আছে, এখানে ড্রেসিংটা করবে। তো এইমাত্র ডাক্তারখানার থেকে বেরোলাম। তো এতক্ষণ ধরে অপেক্ষা করতে হলো বেশ অনেকক্ষণ। এখন বাজে একটা বারো। তো এই যে ড্রেসিং করতে নিল হচ্ছে একশো টাকা। তো এইটা আমার মনে হয় অনেকটাই বেশি, কারণ ড্রেসিং একশো টাকা সামান্য একটা জায়গা, সেটা ড্রেসিং করতে একশো টাকা নেওয়া মানে অনেকটাই বেশি মনে হলো। এই ড্রেসিংটা গত তিন দিন ধরে এখানে করা হচ্ছে। তো প্রথম দিন হয়তো একটু সমস্যা হলো, অর্থাৎ যেহেতু দীর্ঘদিন এখানে ড্রেসিং করানো হয়নি, এখন কিন্তু সেটা অনেকটাই পরিষ্কার আছে। তো তারপরেও কেন যে তারা একশো টাকা নিচ্ছে বুঝলাম না। তো কালেকশনের কাজ, এই কাজে আসলাম। তো ফোন দেখ কয়বার করলাম।
এটা আসেনি তো।
তো এখন বাজে দুটো উনিশ। তো আমি মাকে ডাক্তারখানা থেকে নিয়ে আসার পরে আবার বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, তো যার কারণে আবার বেরোতে হলো আমাকে। আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন ভিডিওতে। তো এইদিকে মিমোসোনা এখন রং খেলার জন্য একদম তৈরি। তো গতকাল আমার কাজ ছিল, যার কারণে রং খেলা হয়নি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো তো এখন মমিতা আর মিমোসোনা বলছে যে রং খেলবে, রং খেলবে বলতে সামান্য কিছু, যাই হোক, তো সেটা এখন করবে। তো যে মিমোসোনা, মিমোসোনার এখনও স্নান হয়নি, কারণ রং খেলার জন্য ওর মাকে স্নান করায়নি এখনো। আর এদিকে রান্নাবান্না হচ্ছে চিকেন, এই যে চিকেনটা মমিতা রান্না করছে। আর এদিকে মাছ ভাজা করা আছে, এই যে মাছটা ভাজা করা আছে, তো সেটা পরে রান্না করা হবে। তো এই যে রংটা সাজানো হয়েছে, মমিতা এটাকে সাজিয়েছে। তো মিমোসোনার রংটা দেখছে।
চোখ বন্ধ করো। হুম, মাখাও মাখাও, আমাদের মাখাবে, নিজের গালে না আমাদের। বাবাকে বাবাকে না, ওখান দিয়ে নাও নাও। এই যে মাখাতে হয় দেখ। হুম, ঝুঝুম গুজুম ঝুঝুম গুজুম। পিঙ্ক কালার করছে বাবাকে। হুম
আমি কোথায়?
হ্যাঁ মাখাও, মাখিয়ে দাও,
হুম হুম। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হুম
আমি করো, তুমি তো করো, তুমি তো করো।
হুম হুম, ঢুকে মধ্যে দিচ্ছে।
মাখাও।
ওটা করে বসে আবার পরে কিরম খেলবি? আমার গেলে কেউ মাখাতেই পারে না, কীভাবে মাখিয়েছে। আর ওদের গেলে দেখো, সবার গেলে দেখো পুরো মাখানো। আর আমার গালে কি
করছি। আমি করছি, আমি করবো, আমি করছি।
দা দা
তো রং মেখে একদম ভূত। তো গতকাল যেটা করা হয়নি সেটা আজকে করা হলো। তো মমিতা মিমোসোনা দুজনেই রং মাখিয়ে দিয়েছে, তো আমিও দিয়েছি মিমোসোনাকে, মমিতাকে। তো যদিও আজকে হোলি নয়, হোলি গতকাল শেষ হয়ে গেছে, তবে আমি রাস্তায় বেরিয়ে দেখলাম অনেকে আজকেও হোলিটা খেলছে।
নয়তো স্কুল ছুটি আছে।
তো অনেকের আজকেও এই যে হোলি, হোলি পর্ব শেষ হয়নি। তো মিমোসোনার স্কুলও ছুটি আছে, তো অনেক স্কুল ছুটি আছে আজকে, অনেক কিছু বন্ধ আছে।
শেষ, হ্যাঁ শেষ।
তো হোলির রেশ এখনও কাটেনি।
গুড ইভিনিং, এখন সন্ধ্যে সাতটা। তো এখন মিমোসোনাকে পড়তে বসিয়েছি, এস ডাব্লিউ করতে বসিয়েছি, পড়াতে বসিয়েছি, হোমওয়ার্ক আছে, তা পড়া আছে, সেগুলো করাবো, করিয়ে তারপর তাতে ঘুম পাড়িয়ে দেবো। তো অনেকগুলো হোমওয়ার্ক জানি না কী কী দিয়েছে স্কুল থেকে, অনেকদিন স্কুল যায়নি, তাই জন্য সেগুলো আবার নিয়ে নিলাম মিসের কাছ থেকে, মিস দিয়ে দিয়েছে। তো সেগুলো এখন করাবো, করিয়ে তারপর ছুটি, তাই তো?
হুম হুম।
কালকে স্কুল আছে, যাবে তো? হুম।
বলো আমি এখন পড়তে বসবো।
আমি তো বলবো।
বলো আমি এখন পড়তে বসবো।
মি মা উঠে বসবো।
হুম, ভালো ছেলে, তুমি স্কুল যাও?
হুম হুম।
হুম, টাটা করো এখন, বলো টাটা, পরে কথা হবে।
টাটা। ওটা করে করতে হবে।
হুম।
তো এখন বাজে রাত নয়টা। তো কিছুক্ষণ আগে মাকে ওই যে ইনসুলিনটা সেটা দিয়েছি। তো ইনসুলিনটা এখন আমি দিচ্ছি, যেহেতু গতকালও দিয়েছি। তো মোটামুটি অভ্যাস করতে হবে, কারণ এগুলো তো দেওয়ার জন্য আর বাইরে ফার্মেসিতে ওইভাবে যাওয়া যাবে না, যেহেতু প্রতিদিন দিতে হবে, এটা সময় মতো নির্দিষ্ট সময় মতো দিতে হবে। তো যার কারণে আমি আর কি এটা দিচ্ছি। আর গতকাল আমরা ফার্মেসিতে যেতে চেয়েছিলাম, তবে হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসাতে আর যাওয়া হয়নি, পরে আমি এটা দিয়েছি। সেই কথা আপনাদেরকে গত যে ভিডিওটা সেই ভিডিওতে বলেছি।
কই
তো যাই হোক, এখানে মিমোসোনা আবার তার পড়াশোনা শেষ করে এখানে চলে আসছে দুষ্টুমি করার জন্য। তো মিমোসোনাকে একবার দেখাচ্ছি। তো এই যে মিমোসোনা, মিমোসোনা গামলা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো গামলা নিয়ে দুষ্টুমি করছে। তো গামলা নিয়ে সে এদিক ওদিক সেটাকে ফেলছে, এরকম করছে। তো ঠাক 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 করছে। মিমো কী করছে গামলা দিয়ে? মিমো ইনজেকশন কোথায়? ইনজেকশন কোথায় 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 কোথায়? দেখাও দেখাও। এখানে দিয়েছে? এখানে? হুম হুম আবার করেছে?
হ্যাঁ,
আবার কি করেছে?
এই দেখো তো,
কি দেখো?
কোনো তো কই
তো মিমোসোনা দুষ্টুমি করছে। মিমোসোনার এখন পড়াশোনা শেষ, আগামীকালকে স্কুল আছে। মিমোসোনার কয়দিন ধরে ছুটি ছিল স্কুল, তো বেশ মজা করেছে এই কয়দিন, অর্থাৎ স্কুলে না গিয়ে আর কি যা মজা করতে পেরেছে করেছে। তো কালকে থেকে ওর স্কুল শুরু, তো যার কারণে ওর মা ওকে পড়াশোনা করানোর পরে ওর ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছে, যাতে করে আগামীকাল যেহেতু সকালবেলা স্কুল, তো যাতে করে সকালবেলা সেগুলো নিয়ে আর কোনো সমস্যা না হয়। এইভাবে দিয়েছে ইনজেকশন? এইভাবে দেয়?
হ্যাঁ,
কীভাবে দেয়?
বিটি খাবো, বিটি খাবো।
কি খাবে? মিত্তি কোথায়? কোথায়?
ওখানে মিথ্যে কথা হবে।
চলো মিত্তি কোথায় দেখি, চলো মিত্তি নিয়ে আসি, আসো। তো মিমোসোনা মিত্তি খাবে বলছে, তো মিত্তি হচ্ছে নিচের ফ্রিজে। তো চলো তাহলে ওখানে যাওয়া যাক, আসো।
তো এই যে নিচের রান্নাঘর, তো এটা নিরামিষ রান্নাঘর। তো নিরামিষ রান্নাঘরের ফ্রিজে মিষ্টি, ওই যে ওই প্যাকেটটা নাও, এটা নাও, হ্যাঁ হ্যাঁ ওইটা নাও, নাও। হুম
এই যে।
হ্যাঁ চলো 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 উপরে চলো, ভালো করে ধরো, চলো এবার উপরে চলো।
ভাত খাবো।
পিঠে খাবো আমি, পিঠে খাবো, পিঠে খাবো।
তো যে মিমোসোনা বলছে মিত্তি খাবে, এই যে এই যে আমার হাতে, আমার হাতে, আমার হাতে, এখানে ধরো না, ধরো না। তো মিমোসোনা মিত্তি খাবে। তো এই মিষ্টিটা আসলে ক্ষীরকদম, এটা আমার পছন্দের মিষ্টি, এটা শ্বশুর মশাই নিয়ে আসছে আমার জন্য। মিমোসোনা আমার মিষ্টিতে ভাগ বসাচ্ছে। মিমো খাও। মিমো এটা কে দিয়েছে? কে এনেছে? কে এনেছে? এই তুমি মিত্তি খেয়ে এরকম করছো কেন? হ্যাঁ তো মিমোসোনা আসলে এখন ভাত খাবে, ওর মা ওর জন্য ভাত বাড়ছে। তো আমি মিষ্টি খাবো, আমি মিষ্টি মুড়ি খেয়ে আজকে রাত আর কি, আজকে রাত আমার এখানেই খতম।
বস গিয়ে নিয়ে আসছি, যা ভাতটা মেখে নি।
তো যে মিমোসোনা চিকেন দিয়ে ভাত খাবে আর আমি মিষ্টি মুড়ি খাবো। তুমি কি খাবে?
ঘরে অনেক কিছু আছে, দেখি কি খাওয়া যায়।
তো মিমোসোনার মা কি খাবে মিমোসোনার মা বুঝতে পারছে না। আমি খাবো মিষ্টি মুড়ি, মিমোসোনা খাবে চিকেন দিয়ে ভাত। তো এই হলো পরিস্থিতি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীতে নিশ্চয়ই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।